লাভ ক্ষতির উপর আরো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কি বলেছে দেখো, বলেছে একটি ব্যাগ 900 টাকায় বিক্রি করে 25% লাভ হলো, তাহলে ব্যাগটির ক্রয় মূল্য কত তোমাকে বের করতে বলেছে। তোমরা এই টাইপের প্রশ্নগুলো শর্টকাট নয়, কনসেপ্ট বুঝে করবে। কিভাবে দেখো, তোমরা সবসময় মনে রাখবে এখানে যে 20% লাভ আছে, এই লাভটা ক্ষতিও দেওয়া থাকতে পারে অথবা লাভও দেওয়া থাকতে পারে। তোমাকে ক্রয় মূল্য বের করতে দিতে পারে, বিক্রয় মূল্য বের করতে দিতে পারে। তুমি শুধু কনসেপ্টটা বুঝবে। কি কনসেপ্ট? এখানে যেটাই দেওয়া থাক, লাভ দেওয়া থাকলে লাভ, ক্ষতি দেওয়া থাকলে ক্ষতি। কি কনসেপ্ট? এখানে যেমন দেওয়া আছে 25% লাভ, তাহলে এই 25% লাভ মানেটা কি তোমাকে সেটা জানতে হবে। এটা যদি ক্লিয়ার হয়ে যায় তাহলে যে কোনো অঙ্ক তুমি কিন্তু খুব সহজেই করতে পারবে। দেখো 25% লাভ, তুমি সবসময় মনে রাখবে এই যে পার্সেন্টেজ, এই পার্সেন্টেজ এই চিহ্নটা মানে হচ্ছে 100, আর এই চিহ্নটা যার পাশে থাকে তাহলে 100-তে সেটা হয়। এই চিহ্ন বা পার্সেন্টেজটা 25 বা 25 এর পাশে আছে, তাহলে 100-তে কি হবে? 25 হবে। এবার এই যে 25 হলো, এটা কি সেটাও লেখা থাকে। কি আছে লেখা? দেখো সেটা লেখা আছে লাভ, তাহলে তুমিও লিখবে লাভ। তাহলে আমি এখন কি বুঝলাম যে 100 টাকায় 25 টাকা লাভ হয়। আচ্ছা তুমি এখন বলো যে তুমি 100 টাকায় 25 টাকা লাভ করেছো, মানে 100 টাকায় 25 টাকা লাভ, তার মানে নিশ্চয়ই তুমি 100 টাকায় কিনে 125 টাকায় বিক্রি করেছো, তাহলে তোমার 100 মানে 25 টাকা লাভ হয়েছে। তার মানে তোমার সিপিটা ক্রয় মূল্যটা নিশ্চয়ই 100, তাহলে এসপিটা নিশ্চয়ই তোমার 125 হবে। তাহলে তো তোমার Profit বা লাভ, Profit বা লাভ 25 হবে। এইটা তুমি যদি বুঝে যাও তাহলে কিন্তু এই টাইপের অঙ্ক তোমার কাছে আর কিচ্ছু না। তোমাকে বের করতে বলেছে ক্রয় মূল্য, তার মানে এসপি দেওয়া আছে, মানে এসপি 125 টাকা হলে সিপি কত হচ্ছে? 100 হচ্ছে। তাহলে এসপি 1 টাকা হলে সিপি কত হবে? 100 বাই 125 হবে। এবার তোমার কত টাকায় বিক্রি করেছো? 900 টাকায়। তাহলে তুমি যদি 900 টাকায় বিক্রি করো তাহলে তুমি ক্রয় মূল্য কত করেছো? 100 গুণ 900 বাই 125 হবে। তুমি 5 দিয়ে কাটো বা 25 দিয়ে কাটো, 5 25 105, 5 25 দিয়ে কাটে 4 25 100, 5 দিয়ে কাটো 5 1 5, 5 8 40, মানে 5 8 90। তাহলে 4 18 কত হয়? 4 18 72, 0, 720। তাহলে তুমি সেটা কিনেছিলে কত? 720 টাকা। মানে ব্যাগটা তুমি কিনেছো 720 টাকায়, বিক্রি করেছো 900 টাকায়, লাভ হয়েছে কত? 25%। অপশন সি তে আছে সঠিক উত্তর। যদি তুমি বুঝে গেছো কনসেপ্টটা, তাহলে তোমাদের জন্য একটা প্রশ্ন আছে। দেখো এই প্রশ্নটা সঠিক উত্তর কি হবে প্রত্যেকে কমেন্ট করে যাবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। সকলকে ধন্যবাদ।